الرحيم. أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه، فويل للقاسية قلوبهم من ذكر الله، أولئك في ضلال مبين. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা allah তাআলার, যে মালিক আমাদেরকে এত সুন্দর পরিবেশে বসার তৌফিক দান করলেন, এই জন্য খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতির সময় সংক্ষিপ্ত, এর মধ্যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা জুমারের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, allah পাক যদি তৌফিক দান করেন। allah সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি। allah সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলেন, যার হৃদয়কে allah পাক কোরআন বোঝার জন্য উন্মুক্ত করে দিলেন। যেহেতু আমরা এসেছি কোরআনের মাহফিলে, কোরআনের মাহফিলে এসেছি, allah পাক বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, যার হৃদয়কে allah পাক লিল ইসলাম, ইসলামের জন্য, লিল কোরআন, কোরআনের জন্য, লিল ঈমান, ঈমানের জন্য শারাহা খুলে দিলেন। আর যার হৃদয়কে ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, যাদের যাদের যেখানে দায়িত্ব আছে সেখানে পালন করবেন।
এটা আমাদের তাফসীর গ্রুপ থেকে এটা লাইভ করবো, তো এটা তো
allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আর যার হৃদয়কে allah পাক কোরআন বোঝার জন্য উন্মুক্ত করে দেয় নাই, যার হৃদয়টা আসাদ্দু কসওয়া, পাথরের চাইতেও শক্ত হয়ে আছে। একদিকে allah পাক বলেন, যার হৃদয়কে শারাহা কোরআন বোঝার জন্য উন্মুক্ত করে দিলেন, আর অপরদিকে যার হৃদয়কে allah পাক কোরআন বোঝার জন্য তার দিলটাকে উন্মুক্ত করে নাই, তথা তার হৃদয়টা আসাদ্দু কসওয়া, পাথরের নাই শক্ত। দুই দল কি কখনো সমান নাকি? কারণ যার হৃদয়টা allah পাক কোরআন বোঝার জন্যে, ঈমানের জন্যে শারাহা খুলে দেয় নাই, কারণ যারা উন্মুক্ত রয়েছে, খোলা হয় নাই, তারা একেবারে গোমরাহির পথ রয়েছে। allah পাক বলছেন, যেই ব্যক্তিগুলো কোরআনের পক্ষে এসেছেন তথা ঈমানের পক্ষে আল্লাহর কথাগুলো শুনেছে, allah সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের ভিতরে সূরা ফাতিরের 29 নম্বর আয়াত allah পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা allah পাকের কিতাব তেলাওয়াত করে, ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা allah পাকের কিতাব তেলাওয়াত করে, পাঠ করে এবং ওয়াকামুস সালাত, নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যে রিজিকগুলো দিয়েছি এই রিজিকগুলো তারা আমার রাস্তায় খরচ করে তথা সঠিকভাবে ব্যয় করবে। আমি allah পাকের সাথে এই যে ব্যবসা করবে, এই ব্যবসাতে লান তাবুর, কোনো লস প্রজেক্ট নাই, কোনো লস হবে না, শুধু লাভ আর লাভ। তাহলে allah পাকের সাথে যদি আমরা ব্যবসা করি তাহলে কোনো লস প্রজেক্ট নাই, ব্যবসায় শুধু লাভ আর লাভ। কি লাভ বান্দারে জানো? allah পাক allah সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের 30 নম্বর আয়াতে এবার বলে দিচ্ছেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে লাভ কি জানো? কি লাভ হবে তোমরা কি জানো? লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। allah সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পরিণাম allah সুবহানাহু ওয়া তাআলা আরো বাড়িয়ে দিবেন, কারণ তোমাদের সওয়াবগুলোকে allah পাক নিজে পরিপূর্ণ করে দিবেন, তোমাদের সওয়াবকে পূর্ণ করে দিবেন।
আর রব্বুল আলামিন তোমাদের যা চাহিদা সব পূরণ করে দিবেন, কারণ তিনি হলো ক্ষমাশীল। তিনি তোমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। তাহলে আল্লাহর সাথে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কিছু বলি কয়েক মিনিটের মধ্যেই। বনি ইসরাঈলের যুগের দুই ব্যক্তি, দুই গোলাম, allah পাকের দুই বান্দা একসাথে ব্যবসা করত। ব্যবসা করতে করতে একজন ছিল খুব চালাক, আর একজন একটু দ্রুত বোকা টাইপের বন্ধু। চালাক বন্ধু বোকা টাইপের বন্ধুকে বলল, আমি ব্যবসা ভালো বুঝি, তোমার সাথে ব্যবসা করবো না, আমার লস করতে পারবো না, আমাকে দিয়ে দাও। তাদের কাছে 8000 স্বর্ণ মুদ্রা দ্বারা দুই বন্ধুতে ব্যবসা করে লাভবান হয়েছিল। 4000 4000 করে দুই বন্ধুতে ভাগ করে নিল আর বলল, যাও তুমি তোমার মতো কাজ করো, আমি আমার মতো করে নিই। চালাক বন্ধু যেহেতু ব্যবসা ভালো বোঝেন, তার কাছে 4000 স্বর্ণ মুদ্রা রয়েছে। 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে সুন্দরী একটা বাদশার সিংহাসন ক্রয় করলো। সুন্দর দেখে বাদশার সিংহাসন ক্রয় করার পর বোকা টাইপের বন্ধুকে ডেকে বলল, বন্ধুরে তুমি কি পারবা নাকি? এই যে দেখো আমি বাদশার সিংহাসন কিনেছি, তুমি কি পারবা নাকি? দুর্বল বন্ধু এসে দেখেন মনে দুঃখ নিয়ে বাড়ি চলে গেল। মালিকের কাছে দুই হাত তুলে বলল, মালিক, আমার বন্ধু ব্যবসা ভালো বুঝে, তার কাছে 4000 স্বর্ণ মুদ্রা ছিল, আমার কাছেও আছে। সে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে দুনিয়াতে সিংহাসন কিনেছে, আমাকে কষ্ট দিয়েছে। ও মালিক, তুমি জান্নাতে 1000 স্বর্ণ মুদ্রা আমিও দান করে দিলাম, মেহেরবানি করে জান্নাতে আমাকে একটা সিংহাসনের ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন কবুল করে নিলেন। পরক্ষণে আবার চালাক বন্ধু আরো 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে সুন্দরী একটা ললনা বিবাহ করলো। বিবাহ করার পর বোকা টাইপের বন্ধুকে ডেকে বলছে, বন্ধু রে, এই যে দেখো 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে সুন্দরী ললনা বিবাহ করেছি, তুমি কি পারবা নাকি? বোকা টাইপের বন্ধু বলছে, মনে দুঃখ নিয়ে আবার বাড়ি চলে যেয়ে 1000 স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করে দিয়ে মালিকের কাছে হাত তুলে বলছে, রব্বুল আলামিন, আমার বন্ধু 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে বিবাহ করেন, আমার হৃদয় কষ্ট দিয়েছে, এই কষ্টে ভরা হৃদয় নিয়ে তোমার কাছে হাত তুললাম, আমিও 1000 স্বর্ণ মুদ্রা তোমার রাস্তায় দান করে দিলাম। রব্বুল আলামিন মেহেরবানি করে 1000 স্বর্ণ মুদ্রা কবুল করে জান্নাতে একটা আমার হুরের ব্যবস্থা করে দিও। বাকি থাকলো 2000 স্বর্ণ মুদ্রা। চালাক বন্ধু যেহেতু দুনিয়া ব্যবসা করবেন, আরো 2000 টাকা দিয়ে সুন্দর একটা দুইটা বাগান ক্রয় করলো। বাগান ক্রয় করার পর বোকা বন্ধুকে বলছে, বন্ধু এই যে দেখো 2000 স্বর্ণ মুদ্রা দিয়ে কত সুন্দর দুইটা বাগান ক্রয় করেছি, তুমি কি পারবা নাকি? দুর্বল টাইপের বন্ধু মন ক্ষুণ্ণ হয়ে আবার বাড়ি গিয়ে 2000 স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করার পর মালিকের কাছে হাত তুলে বলছে, মালিক, আমার চালাক বন্ধু 2000 স্বর্ণ মুদ্রা দিয়ে দুইটা বাগান ক্রয় করেছে, আমার কাছে 2000 স্বর্ণ মুদ্রা রয়েছে, আমি কার সাথে ব্যবসা করে কোন টাকা লাভ করব? মালিক গো, 2000 স্বর্ণ মুদ্রা আমি তোমার রাস্তায় দিয়ে দিলাম, মেহেরবানি করে জান্নাতে তুমি আমার এই দুইটা জান্নাত ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন কবুল করে নিলেন। কিছুদিনের মাঝে দুইজন ইন্তেকাল করলেন, দুইজনই দুনিয়া থেকে বিদায় নিলেন। এবার কবরের মধ্যে যাওয়ার পর allah পাক দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তিকে allah পাক জান্নাত দিলেন, আর দুনিয়াদার ব্যক্তিকে allah পাক জাহান্নাম দিলেন। এবার জান্নাতের ভিতরে জান্নাতি এবং জাহান্নামীরা পরস্পর বলাবলি করতে শুরু করলো। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ভিতরে 44 নম্বর আয়াতের ভিতরে তার বর্ণনা দিলেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'আদা রাব্বুনা হাক্কা ক্বালু না'আম। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে বলছে, ও জাহান্নামী ভাইরা, আমাদের মালিক আমাদের সাথে যা যা ওয়াদা করেছিল তা আমরা পেয়ে গিয়েছি। ও জাহান্নামী ভাইরা, আমার মালিক আন কদ ওয়াজাদনা মা ওয়া'দা রাব্বুনা হাক্কা, আর আমার মালিক তোমাদের সাথে যা যা ওয়াদা করেছিল তা কি তোমরা পেয়েছো নাকি? জাহান্নামী ব্যক্তিরা এবার তারাও বলল, আন কদ রাব্বুনা মা ওয়া'দা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'দা রাব্বুকুম হাক্কা, আমার মালিক আমাদের সাথে যা যা ওয়াদা করেছিল তা আমরা পেয়ে গিয়েছি। তাহলে দুনিয়াতে যে কাজগুলো আমরা করে যাব, পরক্ষণে পরকালে আমরা সেটাই পাবো। যদি জান্নাতের কাজ করে যায় জান্নাত allah পাক দিবেন, যদি জাহান্নামের কাজ করে যায় তাহলে বরাদ্দ রয়েছে, শাস্তি উপভোগ করা লাগবে। allah পাক এই সংক্ষিপ্ত আকারে ক্ষুদ্র ক্ষুদ্র সংক্ষিপ্ত একেবারে সময়ের মধ্যে আমি দুইটা তিনটা আয়াত তেলাওয়াত করলাম। allah পাক এই আয়াত থেকে যেগুলো শুনলাম আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।